একটি সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে শুভ সূচনা হয়ে গেল উৎকর্ষে আরোহণ শারদ সম্মান দু হাজার পঁচিশ। এই শারদ সম্মান আপনার পূজা মণ্ডপে কিভাবে পৌঁছে যাবে, কেন বিশেষ উৎকর্ষে আরোহণ শারদ সম্মান দু হাজার পঁচিশ, কি বলছেন উদ্যোক্তারা, চলুন একবার শুনে নেওয়া যাক।
আমাদের মূল পার্ট হলো বারোয়ারি পুজো। কলকাতা, সল্টলেক, হাওড়া সিটি অঞ্চলের যে সমস্ত বারোয়ারি পুজো আছে তারা এই কম্পিটিশনে বহু পুজো কমিটি অন্তর অন্তর্ভুক্ত করেছেন তাদের নাম। বারোয়ারি আর এই আবাসন মিলে প্রায় পাঁচশো সাতষট্টিটা পুজো কমিটি নাম নথিভুক্ত করেছেন।
কলকাতা, কলকাতার আশেপাশে প্রত্যেকটা পুজো কমিটিরই তাদের প্রত্যাশা যে উৎকর্ষে আমাদের এখানে আসুন এবং আমাদের কাজ দেখুন, দেখে আমাদেরকে সেইভাবে বিচার করুন। সেই জন্যে এই পুরস্কারের পাশাপাশি আজকে যারা আমাদের এখানে বিচারকের দায়িত্ব পালন করে প্রত্যেকে কিন্তু প্রফেশনাল আর্টিস্ট।
দু হাজার পঁচিশে দুর্গাপুজো এসে গেল, শুভ সূচনা, মহালয়া হয়ে গেল। আর মহালয়া হওয়ার সাথে সাথেই উৎকর্ষ আরোহণ তার সম্পূর্ণ টিম নিয়ে রেডি, তাদের জাজিং শুরু হয়ে যাবে। এবং এই যে জাজমেন্টটা হয়, এখানে একটা গ্রুপ আছে যারা সবাই আর্টিস্ট এবং অত্যন্ত সিনিয়র আর্টিস্টও রয়েছে এবং যারা কাজ করছে বিদগ্ধ তারা প্রত্যেকেই রয়েছেন এবং বেশ কয়েক বছর ধরে তারা কাজ করছেন।
আমাদের ইনস্ট্রাকশন আছে জুরি টিমের কাছে যে নতুন জিনিস খুঁজে বার করা, হুম নতুন কাজ, নতুন শিল্পী, ভালো কাজ, সবটাই মিলে আমরা এই বিচার প্রক্রিয়া শেষ করব।
দিন চারেক ধরে রাত দিন এক করে তারা পুজো কমিটিগুলোর কাছে যায়, তারা বারবার দেখে এবং সেইখান থেকে তারা প্রথম বিচার করে এগুলো নিয়ে আসে। তারপর তো ফাইনাল জাজিং হয়, যেগুলো উঠে আসে সেইখান থেকে কে পুরস্কার পাবে না পাবে সেই বিচারটাও আলাদাভাবে আরও সিনিয়র যারা বিচারক আছে তারা করে।
আমাদের অ্যাকচুয়ালি সেরা আর্ট কলকাতা বারোয়ারির জন্য নির্ধারিত করা হবে। এই সেরা আর্টে প্রত্যেকটা পুজো কমিটি কুড়ি হাজার টাকা করে পাবে প্রাইজ মানি, আর একটি খুব সুন্দর একটি ট্রফি পাবে। আর হাওড়ার ক্ষেত্রে চারটি পুজো কমিটি হাওড়া শহর শহরের ক্ষেত্রে, আর আবাসনের ক্ষেত্রে চারটি আবাসন সেরা পুরস্কার পাবে।
গত কয়েক বছর ধরে আমি উৎকর্ষে আরোহণের সাথে বিচারক হিসেবে রয়েছি। অত্যন্ত মানে কি বলবো, ভালো জায়গায় এই উৎকর্ষে আরোহণ পৌঁছে গেছে। শুধুমাত্র তার এই অর্গানাইজিং একটা সুন্দর সুচারুরূপে করার একটা প্রচেষ্টা, সারা বছর ধরে কি হবে সেটার একটা পরিকল্পনা করে থাকে উৎকর্ষে আরোহণ, কিভাবে করবে, কি চেঞ্জ হতে পারে, গত বছর কি ভুল ছিল, এবছর সেটাকে কি ভালো করা যায়, সব মিলিয়ে উৎকর্ষে আরোহণ একটা বিশেষ স্থান পেয়ে গেছে।
এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Artage TV এইচডিতে।